হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অন্যায়ের প্রতিবাদকে তিনটি ভাগে বিভক্ত করে দিয়েছেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, রাসূল বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, যে ব্যক্তি কোনো অন্যায় কাজ হতে দেখবে সে যেন নিজের হাতে এই অন্যায় কাজকে পরিবর্তন করে দেয়। অর্থাৎ অন্যায়কে ন্যায় দিয়ে পরিবর্তন করতে হবে। যেখানে অন্যায় সংগঠিত হচ্ছে সেই জায়গায় বলিষ্ঠ ভূমিকা রাখতে হবে, রেখে ওই অন্যায়কে, অন্যায়ের পরিবেশকে চেঞ্জ করে ন্যায় এবং হক ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। এটি হলো প্রথম নম্বরের কাজ। দ্বিতীয় নম্বরের কাজ হলো ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, হাত দ্বারা যদি ওই অন্যায়কে বন্ধ করা না যায়, মৌখিকভাবে বক্তব্যের মাধ্যমে, সমালোচনার মাধ্যমে এই অন্যায়ের প্রতিবাদ করতে হবে। যদি এটাও সম্ভব না হয়, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, তাহলে অন্তরে, অন্তরের মাধ্যমে, পরিকল্পনার মাধ্যমে এই অন্যায়কে বন্ধ করতে হবে। হাদিসে রাসূল বলেন, ওয়াযালিকা আদআফুল ঈমান। আর তিন নম্বর পদ্ধতি যেটা, এটা হলো ঈমানের সবচাইতে দুর্বল স্তর। তাহলে বোঝা গেল আজকের এই সমাজে অন্যায়ের প্রতিবাদ হচ্ছে না, এটার কারণ, এটার সম্পর্ক ঈমানের সাথে। আজকে আমাদের ঈমানের দুর্বলতার কারণে আমরা এই অন্যায়গুলোর প্রতিবাদ করতে পারি না। আসলে দেখা যায় যারা মাঠে ঘাটে অন্যায় প্রতিবাদ করে বাহ্যিকভাবে তাদেরকেই ঈমানদার বলে মনে হয়। সম্মানিত ভাইরা, আমি নামাজ পড়ি, সময় মতো মসজিদে আসি, কোরআনুল কারীমের তেলাওয়াত করি, আর যদি ভাবতে থাকি আমি একজন ভালো মানুষ, তাহলে কিন্তু আমার দায়িত্ব শেষ হবে না। বরং অন্যায়ের বিরুদ্ধে আমাকে সোচ্চার হতে হবে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হবে। আমি যদি প্রথম ক্লাসের প্রতিবাদ প্রতিবাদকারী নাও হইতে পারি, দ্বিতীয় ক্লাসের তো অন্তত পক্ষে হতে হবে, সেটাও যদি না পারি, তিন নম্বর তিন নম্বর স্তরের প্রতিবাদী তো আমাকে হতে হবে। আর সেটা হলো অন্তরের মাধ্যমে এটা তাগয়ির, পরিবর্তন করার চেষ্টা করা। উদাহরণ দিলেই সহজেই বুঝে আসবে। আজকে সমাজে একটা অন্যায় হচ্ছে, আমি ভাবতেছি আমার কি সম্পর্ক এর সাথে, অথচ ইসলাম বলে আপনারও সম্পর্ক আছে, কারণ আপনি একজন দায়িত্ববান মুসলিম, আপনি একজন সমাজের সুনাগরিক, আপনারও দায়িত্ব আছে। আমরা যখন নিজেদের বেলায় আসি তখন দেখি, যেমন মনে করেন কারো স্ত্রীকে কেউ অন্যায়ভাবে আটকে রেখেছে, সেই জায়গার পরিস্থিতি এত কঠিন তিনি হাত দ্বারা পরিবর্তন করতে পারেন না, সেই জায়গার পরিস্থিতি এত কঠিন তিনি মুখে কিছু বলতে পারেন না, বললে তার উপরে আক্রমণ শুরু হবে।
তখন তিনি তিন নম্বর পয়েন্টের উপরে আমল করেন। কি করেন? মনে মনে পরিকল্পনা করেন যে আমার স্ত্রীকে ওখান থেকে উদ্ধার করতে হলে কি করতে হবে। প্রয়োজনে আইনের আশ্রয় নেন কিংবা সমাজের কোনো ব্যক্তি, দায়িত্বশীল ব্যক্তির কাছে গিয়ে ডিসকাস করেন, পরামর্শ করেন। সম্মানিত ভাইয়ারা, হাদিসে শেষের এই কথাটাই বোঝানো হয়েছে যে মনে মনে পরিকল্পনা করতে হবে সমাজের এই অন্যায়কে কিভাবে নির্মূল করা যায়। আমি অন্যায় দেখে চোখ বন্ধ করে মসজিদে চলে আসলাম আর ভাবলাম এর সাথে আমার কি সম্পর্ক, এটা হবে না, এটা ঠিক হবে না। সূরা বাকারার মধ্যে, সূরা মায়েদার মধ্যে আল্লাহ তাআলা বনি ইসরাইলের যারা এই অন্যায় দেখেও প্রতিবাদ করেনি তাদের ব্যাপারে তাদের কি শাস্তি হয়েছে সেগুলো আল্লাহ তুলে ধরেছেন। আপনারা জানেন হযরত দাউদ আলাইহিস সালামের সময়ে শনিবারে মাছ শিকার করা নিষিদ্ধ ছিল। তো মানুষ, কিছু মানুষ মাছ শিকার করত, এক পর্যায়ে তারা কৌশল অবলম্বন করত। তো সেখানে যারা এই কাজে লিপ্ত ছিল তাদেরকে আল্লাহ তাআলা শাস্তি স্বরূপ তাদেরকে বানর বানিয়ে দিয়েছেন। ঠিক যারা তাদের সাথে চলাফেরা করত, উঠা বসা করত কিন্তু নিষেধ করত না, তাদের ব্যাপারে কোরআনে আল্লাহ তাআলা অত্যন্ত কঠিন বাণী উচ্চারণ করেছেন। বলেছেন, লুইনাল্লাযীনা কাফারু মিন বানি ইসরাঈল আলা লিসানি দাউদা ওয়া ঈসা ইবনে মারইয়াম যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদুন। বনি ইসরাঈল অভিশপ্ত হয়েছে, কারণ কি ছিল? কানু লা ইয়াতানাহাউনা আন মুনকারিন ফাআলুহু। সূরা মায়েদার উনআশি নম্বর আয়াত। কারণ তাদের চরিত্র ছিল যে তাদের সামনে কোনো অন্যায় যখন সংঘটিত হয় তখন তারা কাউকে কিছু বলতো না, নিষেধ করতো না। লাবিইসা মা কানু ইয়াফআলুন, তাদের এই চরিত্র অত্যন্ত ঘৃণিত, অনেক বেশি খারাপ, অনেক বেশি মন্দ। সম্মানিত ভাইরা, তাই আসুন সমাজের যে সমস্ত জায়গায় অন্যায় হয়, অন্যায়ের এক এক সময় এক এক ধরন হয়, এক এক পদ্ধতি হয়। বর্তমানে বিভিন্ন জায়গায় দেখা যায়, বিভিন্ন জায়গায় শোনা যায় একটি একটি স্লোগান, একটি শব্দ, একটি বাক্য, সেটা হলো চাঁদাবাজি। এই চাঁদাবাজির বিরুদ্ধে কেউ বলার মতো নেই। বিভিন্ন জায়গায় শুধু চাঁদাবাজিকে কেন্দ্র করে হত্যা পর্যন্ত হয়, একজন মানুষকে হত্যা করা হয়, নাউযুবিল্লাহি মিন যালিক। আপনি কি করবেন, সে কি করবে, তার কাছ থেকে সামান্য চাঁদা নিয়ে। সমাজের চিত্র কোনোদিন পরিবর্তন হবে না যদি আমরা এই অন্যায়গুলো নির্মূল না করি, এই অন্যায়ের প্রতিবাদ যদি না করি। শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনী একাই কিছু করতে পারবে না। আপনার সমাজে অন্যায় হলে সমাজ থেকে এটার প্রতিবাদ শুরু হতে হবে। আপনার মহল্লায় অন্যায় হলে ওই মহল্লা থেকে এটার প্রতিবাদ শুরু হইতে হবে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে এই যারা চাঁদাবাজি করে, অন্যায়ভাবে আরেকজনের সম্পদ দখল করে, তাদের ব্যাপারে কঠিন বক্তব্য দিয়েছেন আল্লাহ তাআলা। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, হে ঈমানদারেরা, পরস্পর একে অন্যের সম্পদ বাতিল পদ্ধতিতে অন্যায়ভাবে ভক্ষণ করবে না, চাঁদাবাজি করে ভক্ষণ করবে না, বরং একজন আরেকজনের সম্পদ বৈধভাবে খেতে হলে বিত্তিজারা, ব্যবসায়িক পদ্ধতিতে খেতে হবে, লেনদেনের মাধ্যমে খেতে হবে। আমি কিছু দিয়েছি আপনার কাছ থেকে, তার বিনিময়ে কিছু নিচ্ছি, কিন্তু বাতিল অন্যায়ভাবে চাঁদাবাজি করে, শক্তি প্রয়োগ করে, চুরি করে, ডাকাতি করে, ছিনতাই করে যদি কেউ সম্পদ ভক্ষণ করে, কাল কিয়ামতের দিন এই সম্পদ তার জন্য বড় কাল হয়ে দাঁড়াবে। সহিহ মুসলিমের একটি হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আখাযা শিবরান মিনাল আরদি যুলমান, কেউ যদি কারো কাছ থেকে অন্যায়ভাবে জুলুম করে সামান্য জমি আত্মসাৎ করে, সামান্য টাকা পয়সা আত্মসাৎ করে, তাওয়াকাহুল্লাহু ইয়াহু ইয়াউমাল কিয়ামা মিন সাবঈ আরদিন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই সামান্য জমিকে বড় করতে করতে সাত তবক জমিতে পরিণত করবেন এবং এগুলোকে শিকল পরিয়ে শিকল বানিয়ে তার গলায় পরিয়ে দেওয়া হবে। কিভাবে দিবেন? আল্লাহর জন্য সেটা সম্ভব। বুখারী মুসলিম, বুখারী শরীফের চার দুই হাজার চারশত চৌষট্টি নম্বর হাদিস। সম্মানিত ভাইয়ারা, এই হলো জুলুমের পরিণাম, এই হলো চাঁদাবাজির পরিণাম। সম্মানিত ভাইয়ারা, আমাদের সমাজের বিভিন্ন জায়গায় এই ধরনের চাঁদাবাজিগুলি পরিলক্ষিত হয়। সমাজকে ইসলাহ করা, সংশোধন করতে হলে আমাদের সকলের ভূমিকা রাখতে হবে। আমি দায়িত্বশীল যদি সরাসরি চাঁদাবাজিতে জড়িত না থাকি, আমার অনুসারীরা, আমার ভক্তরা যদি এই কাজে জড়িত থাকে আর আমি তাদেরকে সমর্থন করি, তাহলে সমপরিমাণ গুনাহগার আমিও হব। সম্মানিত ভাইয়েরা, কেউ অন্যায় করে গুনাহগার হয়, আর কেউ নীরবতা পালন করার কারণে সম সমপরিমাণ গুনাহগার হয়। তাই এই সমাজকে একটি স্বচ্ছ, একটি পরিষ্কার, একটি ভালো সমাজ উপহার দিতে হলে সমাজের যে সমস্ত রোগ ব্যাধি আছে সেগুলোর ট্রিটমেন্ট আগে প্রয়োজন। আর তার মধ্যে মানুষের যে লোভ, এই লোভ আগে দূর করতে হবে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা দিনকে রাত করেন, রাতকে দিন করেন, আপনার আর আমার পরীক্ষার জন্য, আমার আর আপনার বুঝার জন্য। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ তাআলা এমন এক সত্তা যিনি সকল রাজত্বের মালিক, যিনি মালিকানা পরিবর্তন করেন, যিনি ক্ষমতা পরিবর্তন করেন। একজনকে কিছুদিন ক্ষমতায় রাখেন, আবার পরিবর্তন করে আরেকজনকে ক্ষমতায় আনেন। যেমন রাতকে পরিবর্তন করে দিন করেন, দিনকে পরিবর্তন করে রাত করেন। উদ্দেশ্য হলো মানুষ যাতে বুঝতে পারে, মানুষ যাতে সুযোগ লাভ করতে পারে। যে ছিল জালেম তাকে আল্লাহ তাআলা ক্ষমতা থেকে সরিয়ে দেন, যাতে সে তওবা করতে পারে, যাতে সে নিজের ভুল বুঝতে পারে, যাতে সে ফিরে আসতে পারে। আবার কাউকে আল্লাহ তাআলা ক্ষমতায় আনেন যাতে করে সে বুঝতে পারে যে আগে যে জুলুম করেছে আমি যেন সেরকম জালেম না হই, কারণ আমি যদি জালেম হই তাহলে আমার পরিণাম ঠিক সেরকম হবে। সম্মানিত ভাইয়েরা, একজন মানুষ আরেকজন মানুষকে এই লোভের কারণে, সম্পদের লোভের কারণে হত্যা পর্যন্ত করছে, অথচ কঠিন বিষয় হত্যা করা। কেউ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। মান কাতালা মুমিনান মুতাআম্মিদান, কেউ যদি কোনো মুমিনকে ইচ্ছা করে হত্যা করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জাহান্নামকে নিষিদ্ধ, ওই ব্যক্তির জন্য জান্নাতকে হারাম করে দিবেন। ওই ব্যক্তি চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকবে, খালিদান ফিহা। আজকে কিসের জন্য আমি আমার ভাইকে হত্যা করি? হয়তো আমার মনের সাথে মিলে নাই, দীর্ঘদিন ধরে তার সাথে আমার শত্রুতামি ছিল, সেই জন্য সুযোগ পেয়েছি তাকে হত্যা করলাম, কিংবা তার কাছে বড় একটা অ্যামাউন্ট দাবি করলাম, সে সেটা দিল না, কিংবা আমি একটা অন্যায় করতেছিলাম, একটা মেয়েকে নিয়ে ইভটিজিং করতেছিল, একটা মেয়েকে নিয়ে কয়েকজন দুশ্চরিত্রের ছেলেরা আপনার অন্যায় করতেছিল, সেটার প্রতিবাদ করার কারণে, সেটার নিউজ করার কারণে তাকে আজকে হত্যার সম্মুখীন হতে হচ্ছে। সম্মানিত ভাইয়েরা, এই বিষয়গুলো শুধুমাত্র যারা জড়িত তারাই শুধু গুনাহগার হবে তা নয়, বরং আমি আপনি যদি এটা নিয়ে নীরবতা পালন করি আমরাও সমান সমান গুনাহগার হব। এই জন্য যে যেখানেই আছি সেখান থেকে মুখ খুলতে হবে, সেখান থেকেই কালিমাত হাক্কিন ইনদা সুলতানিন জায়ের, সত্য কথা উচ্চারণ করতে হবে। এই সত্য কথা উচ্চারণ করার কারণে আপনার সাময়িক ক্ষতি হবে, সেটাও আপনাকে মেনে নিতে হবে। জান্নাত এত সহজ নয়। আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষ মনে করছে যে তারা ঈমান এনেছে আর বসে থাকবে, সোজা জান্নাতে চলে যাবে, এটা হতে পারে না। মানুষ যখন ইসলামের কথা বলবে, ন্যায়ের কথা বলবে, তার উপরে জুলুম আসবে, সেই জুলুম তাকে মেনে নিতে হবে। ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সবর, হকের কথা বলতে হবে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হবে, সেখানে গিয়ে অনেক সমস্যা হবে, সেজন্য ধৈর্য ধরতে হবে। সম্মানিত ভাইয়েরা, এই সমাজে যে চাঁদাবাজি হচ্ছে, এই চাঁদাবাজির অনেকগুলো ক্ষতি। একটা ক্ষতি হলো সমাজের ভয় আতঙ্ক সৃষ্টি হয়, মানুষ নির্বিঘ্নে চলাফেরা করতে পারে না, প্রত্যেকটা মানুষের ভিতরে ভয় কাজ করে, মানুষ আতঙ্কে থাকে। আরেকটা ক্ষতি হলো মানুষের পারস্পরিক আস্থা নষ্ট হয়ে যায় এই চাঁদাবাজির কারণে। কেউ কাউকে বিশ্বাস করতে পারে না, কারোর প্রতি কারো ধর কোনো ধরনের আস্থা থাকে না। এবং এই চাঁদাবাজির কারণে, হারাম আয়ের কারণে, হারাম ইনকামের কারণে নিজের আখিরাতকে ধ্বংস করে দেওয়া হয়। পরবর্তী আরেকটা ক্ষতি হলো রাষ্ট্রীয় এবং শরীয়ী আইনে এর কঠিন কঠিন শাস্তি আল্লাহ তাআলা রেখেছেন। রাষ্ট্রীয়ভাবেও কঠিন শাস্তি আছে, কিন্তু সেটার প্রয়োগ হয় না, বাস্তবায়ন হয় না। আজকে যদি কোরআনে যে শাস্তির বিধান করেছে, সেই শাস্তি যদি বাস্তবায়ন হতো, দেশে যে শাস্তির বিধান আছে রাষ্ট্রীয়ভাবে, এটাও যদি তৎক্ষণাৎ বাস্তবায়ন হতো, তাহলেই এই অপরাধ অকারেন্সগুলো একশত ভাগের নব্বই ভাগ মুহূর্তের মধ্যেই কমে যেত। আর যদি কোরআনী আইন চালু হতো তাহলে মুহূর্তের মধ্যেই শতভাগ শাস্তি কমে যেত। আপনারা জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় একজন সম্ভ্রান্ত ফ্যামিলির এক মহিলা, ফাতেমা নামক এক মহিলা, সে চুরি করেছে। এখন রাসূল কোরআনের আইন বাস্তবায়ন করবেন, চুরি যে করে তার হাত কেটে দিতে হয়। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। যে চোর যে চুরি করবে, চোর পুরুষ হোক মহিলা হোক, তার হাত কর্তন করে দিতে হবে। সাহাবীদের মধ্যে কেউ কেউ ভাবলেন, যেই ফ্যামিলির মহিলা চুরি করেছে সে তো সম্ভ্রান্ত ফ্যামিলির মহিলা, এখন এই মুহূর্তে যদি শাস্তি প্রয়োগ হয় তাহলে তারা বেঁকে পড়বে, আর তারা যদি বেঁকে পড়ে তাহলে সাময়িক মুসলমানদের একটু অসুবিধা হতে পারে। অনেকেই পরামর্শ করে চিন্তা করলেন রাসূলকে গিয়ে বিষয়টা বোঝানো যায় কিনা, কে বলবে রাসূলের সামনে, এই সুপারিশ কে করবে? রাসূলের হিব্বুর রাসূল পছন্দের একজন সাহাবী ছিলেন হযরত হ্যাঁ যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে উসামা। এই উসামাকে বলা হয়েছে। উসামা ভাবলেন কিভাবে আমি এই কথা বলি, তারপরও অনেক বড়দের পরামর্শ তিনি আসলেন, খুব ভয়ে ভয়ে কাছে আসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলাটাকে কি হাত কর্তন না করে অন্য কোনো সহজ শাস্তি দেওয়া যায় কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মোহাব্বতের সাহাবী, তারপরও তার এই প্রস্তাব শুনে এত এত রাগান্বিত হলেন, হুঙ্কার দিয়ে বললেন, লাউ সারাকাত ফাতিমাতু বিনতে মুহাম্মদ লাকাতাতু ইয়াদাহা। আজকে যদি আমার মেয়ে, আমি মুহাম্মাদের মেয়ে ফাতেমাও যদি চুরি করত, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোরআনের আইন বাস্তবায়ন করে তার হাত কর্তন করে দিতাম। বলেন আল্লাহু আকবার। এই যদি ইসলামের বিধান হয়, যদি আজকে রাষ্ট্রীয়ভাবে এই আইনগুলো প্রয়োগ করা হতো, তাহলে হত্যাযজ্ঞ একেবারে শূন্যের কোটায় চলে আসতো। চুরি বলেন, ডাকাতি বলেন, আহা আপনার চিন্তায় রাহাজানি সব কিছু শূন্যের কোটায় চলে আসতো। শুনতে খারাপ লাগে, আমার বলতেও খারাপ লাগে। আবার জুমার পরে আমার কাছে ফোনও আসবে, হুজুর এইভাবে কথাগুলো না বললেই কি হতো না? চিন্তা করেন, আমি তো কোনো ব্যক্তিকে মেনশন করছি না, একটা চরিত্রকে মেনশন করছি। আপনি যদি সেই চরিত্র লালন করেন তো বাদ দেন সেই চরিত্র, ভালো মানুষ হয়ে যান, আল্লাহকে ভয় করেন। কয়দিন এই পৃথিবীতে বাঁচবেন? ওই চেয়ারগুলোতে অনেকেই বসেছিল, আজকে মাটির নিচে দাফন হয়ে গেছে, ওই লোকগুলোর কথা আর কেউ স্মরণ করে না।
তো সেই চরিত্র কেন আমি ধারণ করব? আপনি ক্ষমতায় যান, আপনি মুসলিম, আপনি কোরআন অনুযায়ী শাসন করেন, সারা বাংলাদেশের সকল মানুষ আপনাকে স্যালুট করবে, সমস্ত মুসলমান আপনার জন্য দোয়া করবে, সকল সৃষ্টি আপনার জন্য দোয়া করবেন, সকল ফেরেশতারা আপনার জন্য দোয়া করবেন। আপনি অপেক্ষা করবেন, আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে আপনার জন্য ছায়া অপেক্ষা করবে। আস-সুলতানুল আদিল, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশের নিচে বিপদের সময়, কঠিনের সময় আশ্রয় প্রদান করবেন। আপনি সেই তামান্নাই আপনি ক্ষমতায় আসলে আপনি কোরআন সুন্নাহ অনুযায়ী ক্ষমতা আপনি পরিচালনা করেন। কেন আপনি শরিয়া আইন পছন্দ করেন না? এই কথা কেন এখন থেকেই বলে দিচ্ছেন যে আমরা শরিয়া আইন পছন্দ করি না? কোন ব্যক্তি যদি এই কথা বলে আমি শরিয়া আইন পছন্দ করি না, যদি কেউ বলে থাকে A B C D Y Z X Y Z, কেউ যদি বলে, তার ঈমান নেই, তাকে ঈমান নবায়ন করতে হবে। একটা হলো ভাই আমি অপারগ, নামাজ পড়তে পারি না। আরেকটা হলো যে আমি নামাজকে পছন্দ করি না। কেউ যদি বলে আমি নামাজকে পছন্দ করি না, তার ঈমান থাকবে না। আর কেউ যদি বলে ভাই নামাজ তো ঠিক আছে, দোয়া চাই আমি যেন আপনার মতো নামাজি হইতে পারি, এই ব্যক্তির ঈমান ঠিক আছে, একটা সময় সে নামাজ পড়তে পারবে, না পড়লেও আল্লাহ তাআলা চাইলে তাকে ক্ষমা করে দিবেন। সম্মানিত ভাইয়েরা, এই অন্যায় এর বিরুদ্ধে কথা বলতে হবে। তো বলছিলাম, একমাত্র এই কোরআন, কোরআনই পারে সকল অপরাধকে নির্মূল করতে। একমাত্র তাকওয়া, পরকালের ভয়, আখিরাতের জবাবদিহিতা, এটাই নিশ্চিত করতে পারে একটি সুন্দর সমাজ উপহার দিতে। অন্যথায় যত গঠনতন্ত্র, যত তন্ত্রমন্ত্র আমরা বলি, কোনো কিছুতেই সুখ শান্তি নেই। শান্তি একমাত্র শান্তির বার্তা দিয়েই এই কোরআনুল কারীমকে আল্লাহ পাঠিয়েছেন। সম্মানিত ভাইয়েরা, বলছিলাম এই অন্যায়ের প্রতিবাদ, আজকের সমাজে এই অন্যায়ের প্রতিবাদ হচ্ছে না। এই কারণে যারা অন্যায় করে তারা যেরকম শাস্তিযোগ্য হবে, আমি আর আপনি অন্যায়ের প্রতিবাদ না করার কারণে সেম সমান সমান আমরাও শাস্তিযোগ্য হব। আরেকটি সহিহ হাদিস শোনাচ্ছি সংক্ষেপেই। আল্লাহ রাসূল এই অন্যায়ের প্রতিবাদকে তুলনা দিতে গিয়ে এইভাবে তুলনা দিয়েছেন। রাসূল বলছেন, আচ্ছা, যারা মাসালুল্লাযীনা আল কায়েম ফি হুদুদিল্লাহ, যারা আল্লাহর বিধিবিধানগুলোকে পালন করে আর যারা আল্লাহ তাআলার বিধিবিধানকে পালন করে না, অন্যায় করে, তাদের দৃষ্টান্ত হলো ওই কাসাফিনা, সেই আপনার নৌকার মতো, কিস্তির মতো, সেই নৌযানের মতো, যেখানে দুই তলা বিশিষ্ট একটি নৌযান, মানুষ লটারির মাধ্যমে কেউ নিচতলাতে বসার চান্স পেয়েছে, কেউ দ্বিতীয় তলায় বসার চান্স পেয়েছে। এখন দ্বিতীয় তলার মানুষ পানির জন্য নিচে আসতে হয়, তাই তাদের কেউ গবেষণা করলো যে আমরা নিচে যাই পানি আনতে, নিচেওয়ালাদের কষ্ট হয়।
আমরা নিচে পানির জন্য যাই, তাদের থেকে পানি আনতে কষ্ট হয়, কিংবা উদাহরণটা এরকম যে আমরা উপরে যাই পানির জন্য, উপরের কাছ থেকে পানি আনতে কষ্ট হয়, আমরা আর এখন উপরে যাব না, আমরা নিচে ছিদ্র করে দেবো, এখান থেকে পানি পাবো। আচ্ছা বলেন এবার যদি নিচওয়ালারা উপরে গিয়ে পানি আনতে মনে করে তার অন্যদের কষ্ট হয়, সেজন্য তারা গবেষণা করে নিচে ছিদ্র করে যদি পানির ব্যবস্থা করে, তাহলে শুধু নিচতলার লোকজন ধ্বংস হবে নাকি উপরতলার লোকজনও ধ্বংস হবে? উপরতলার লোকজনও ধ্বংস হবে। হাদিসে রাসূল এইভাবে বুঝিয়েছেন। সুতরাং এখন উপরতলার লোকজনের দায়িত্ব হবে নিচতলার লোকজনকে নির্জনের এই সিদ্ধান্তের প্রতিবাদ করা যে না, এখানে ছিদ্র করা যাবে না। ঠিক তেমনি ভাবে সমাজে যারা ইসলামের বিধিবিধান মেনে চলে আর যারা বিধিবিধান মেনে চলে না, তাদের দৃষ্টান্ত সেরকম যে যারা বিধিবিধান মেনে চলে না তাদের অন্যায়ের কারণে যখন আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে, শাস্তি আসবে, ওই আযাব আর শাস্তি শুধু অন্যায়কারীদেরকে গ্রেপ্তার করবে না, যারা ন্যায়ের উপরে আছে তাদেরকেও গ্রেপ্তার করবে, তাদেরকেও আল্লাহ তাআলা ওই শাস্তিতে শামিল করে ওই ওইভাবেই শাস্তি সবাইকে আল্লাহ তাআলা দিবেন। তাই আমাদের উচিত হবে নাহি আনিল মুনকার ওয়া তানহাউনা আনিল মুনকার, অন্যায়ের প্রতিবাদ করা। আর এই অন্যায়ের প্রতিবাদ করার একমাত্র মাধ্যম হলো যদি এই কোরআন সুন্নাহ ভিত্তিক যদি সমাজ পরিচালিত হয়। কারণ আমরা মসজিদ থেকে আপনাদেরকে অত্যন্ত কোমল ভাষায় বলি, ভাই এটা না করা উচিত, এটা না করা ভালো, কিন্তু একজন প্রশাসক এইরকম কথা বলবেন না, প্রশাসক ডাইরেক্ট অর্ডার করবেন, আজকে থেকে কোনো বেনামাজি থাকতে পারবে না, আজকে কোনো আজকে থেকে কোনো ধরনের অন্যায় এই সমাজে হবে না, যদি হয় এই শাস্তি। সুতরাং এই কোরআনকেও বাস্তবায়ন করতে হলে আমাদের আপনাদের দরকার কোরআন ভিত্তিক শাসন ব্যবস্থা। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে সোচ্চার হয়ে এবং সাথে সাথে মানুষের হ্যাঁ অন্যায়ের বিরুদ্ধে কথা বলে সৎ কাজের আদেশ করে এই কোরআন অনুযায়ী যেন আমরা আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থা যেন আমরা পেতে পারি, সেটার জন্য সর্বত্র এবং সব সবার পক্ষ থেকে সহযোগিতা করতে হবে। আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।